বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bdvloggertinny channel আবারও নতুন দিনের নতুন আর একটা শপিং ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি, ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং মলে, আমাদের নিউ বর্ন বেবির জন্য হচ্ছে শপিং করতে। তো আমার সঙ্গে আছে তালহা, এই যে তালহা সিটে ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন ট্রামের ফেরমাতায় আছি, মার্গেরাতে আছি। তো ট্রামে উঠে তারপরে হচ্ছে শপিং মলে যাব। তো তাসমিরের পাপা এসেছে সাইকেলে, সে অলরেডি সাইকেলে করে শপিং মলে চলে গেছে।
না, মার্কেটে যাই নাই, মার্কেটে যাই নাই, আমার জন্য জন্য কেক কিনতে গেছে।
তো বেবির জন্য কি কি শপিং করি আজকের এই ভিডিওটা আশা করছি সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
মাম্মা আমার জন্য কেক কিনতে গেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। তালহার অবস্থা দেখেন, সে কিভাবে বসে আছে। তার আর দেরি সহ্য হচ্ছে না যে কতক্ষণ আমরা শপিং মলে যাব, গাড়ি কেন আসে না।